এবছর অর্থাৎ দু হাজার পঁচিশের banglar bari তৈরির জন্য প্রথম কিস্তি কবে দেওয়া হবে? আগামী এক বছরের মধ্যে আবারও দুই দফায় banglar bari প্রকল্পের টাকা দেওয়া হবে বলে ঘোষণা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবছর বারো লক্ষ মাটির বাড়ি পাকা করার জন্য দুটো কিস্তিতে টাকা দেওয়া হয়ে গিয়েছে। সমস্ত উপভোক্তাই আগে যারা আবেদন করেছিলেন তারা সকলেই নিজেদের নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির টাকা এবং প্রথম কিস্তির টাকা পেয়ে গিয়েছেন। তাদের বেশিরভাগই বাড়ি তৈরির কাজ প্রায় হয়ে গিয়েছে। আপনাদের মধ্যে যদি কেউ থাকেন যাদের বাড়ি তৈরির কাজ হয়নি বা এখনো টাকা পাননি, তারা কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। আরো ষোলো লক্ষ মাটির বাড়ি পাকা করার জন্য টাকা দেওয়া হবে। টানা বৃষ্টিতে ঘরবাড়ির ক্ষতি হয়েছে, banglar bari প্রকল্পেই হবে মুশকিল আসান। জরুরি ভার্চুয়াল বৈঠকে কোন কোন বিষয় নিয়ে আলোচনা হলো মুখ্য সচিব এবং মুখ্যমন্ত্রীর, কাদের জন্য এই নতুন সুবিধাগুলি আসছে, এ টু জেড বিস্তারিত জেনে নিন আজকের ভিডিও থেকে। এর পাশাপাশি banglar bari সংক্রান্ত যাবতীয় আপডেট সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। এবছর banglar bari তৈরির জন্য প্রথম কিস্তির টাকা কবে ঢুকবে, কবের মধ্যে বাকি সবটা পাবেন, জানালেন মুখ্যমন্ত্রী। banglar bari প্রকল্প নিয়ে ফের কেন্দ্রকে নিশানা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আবাসের টাকা কেন্দ্র পশ্চিমবঙ্গকে না দিয়ে অন্য রাজ্যকে দিয়ে দিচ্ছে বলে অভিযোগ তাঁর। একই সঙ্গে এদিন ইসলামবাজারের সভা থেকে তিনি ঘোষণা করেন, এই বছর banglar bari তৈরির জন্য প্রথম কিস্তির টাকা কবে দেওয়া হবে এই বিষয়ে বিস্তারিত জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আবাস যোজনায় টাকা না মেলার অভিযোগ একাধিকবার করেছে তৃণমূল, যার জল গড়িয়েছে দিল্লি পর্যন্ত। আগামী এক বছরের মধ্যে আর দু দফায় banglar bari প্রকল্পের টাকা দেওয়া হবে বলে ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, banglar bari প্রকল্প বন্ধ করে দিয়েছে কেন্দ্রীয় সরকার। আবাসন প্রকল্প তিন চার বছর ধরে বন্ধ রয়েছে, কিন্তু আমরা পঁয়তাল্লিশ লক্ষ মাটির বাড়ি পাকা করে দিয়েছি। এই বছর বারো লক্ষ মাটির বাড়ি পাকা করার জন্য দুটো কিস্তিতে টাকা দেওয়া হয়ে গিয়েছে। আরও ষোলো লক্ষ মাটির বাড়ি পাকা করার জন্য টাকা দেওয়া হবে। ডিসেম্বর মাসেই প্রথম কিস্তির টাকা পাবেন। যারা আমাদেরকে কমেন্ট করে জানাচ্ছিলেন তারা নতুন করে ফর্ম ফিল আপ করেছেন, তাদের টাকা কবে ঢুকবে, তাদের জন্যই এবারে সুখবর রয়েছে। আগামী ডিসেম্বর মাসেই প্রথম কিস্তির টাকা পেয়ে যাবেন। এর পাশাপাশি পিডব্লিউএল লিস্টে যাদের নাম ছিল তাদের জন্যও কিন্তু সুখবর রয়েছে, তাই অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। পরের বছর মে মাসে দ্বিতীয় কিস্তির টাকা পাবেন, অর্থাৎ আঠাশ লক্ষ বাড়ি পশ্চিমবঙ্গ সরকার তৈরি করে দিচ্ছে। আর যাদের বাকি থাকবে তারাও চিন্তা করবেন না, এই আঠাশ লক্ষ হয়ে যাওয়ার পরে সার্ভে করে দফায় দফায় বাকিটাও করে দেব, জানালেন মুখ্যমন্ত্রী।
এদিন বিজেপি ও এনডিএ শাসিত রাজ্যগুলিতে বাংলাভাষীদের হেনস্থা ও অত্যাচারের অভিযোগকে দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে বড় ইস্যু করছে তৃণমূল। শুরু থেকেই এই ব্যাপারে আক্রমণাত্মক মেজাজে বিজেপিকে আক্রমণ করে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ভিন রাজ্যে বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের হেনস্থার প্রতিবাদে একুশে জুলাইয়ের মঞ্চ থেকে ভাষা আন্দোলনের ডাক দেওয়ার পর সোমবারই বোলপুরের মাটিতে প্রতিবাদ আন্দোলন শুরু করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর মঙ্গলবার সেই বীরভূমের মাটি থেকেই ফের একবার বাংলা ভাষার অপমানের অভিযোগ তুলে বিজেপির বিরুদ্ধে সরব হলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিপ্লবী ক্ষুদিরাম বসু, কবিগুরু রবীন্দ্রনাথের প্রসঙ্গ টেনে তীব্র আক্রমণ শোনালেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, ক্ষুদিরামের কথা মনে আছে? ফাঁসির মঞ্চে যাওয়ার আগে বলেছিলেন, একবার বিদায় দে মা ঘুরে আসি, হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। তখন তোমরা কোথায় ছিলে? ইংরেজদের দালালি করছিলে? তখন তো তোমাদের দল জন্মগ্রহণও করেনি। ভাষার ওপর অত্যাচার মানব না। রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষার ওপর অত্যাচার হলে শুনব না। মনীষীদের ওপর অপমান, আমাদের বাংলার মাটির উপর অপমান আমরা সহ্য করব না। বিজেপি, তোমার কথায় উত্তর দিলাম, তুমি কি সইবে না, তোমাকে বাংলার মানুষ সইবে না। এই বলে তোপ দাগেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। টানা বৃষ্টি ও বন্যার জেরে রাজ্যের বিভিন্ন জেলায় ক্ষতিগ্রস্ত হয়েছেন বহু মাটির বাড়ি। এই পরিস্থিতিতে মঙ্গলবার সকাল দশটা থেকে প্রায় পঁয়তাল্লিশ মিনিট ধরে রাজ্যের সমস্ত জেলা শাসকের সঙ্গে এক জরুরি ভার্চুয়াল বৈঠক করেন মুখ্য সচিব। নবান্ন সূত্রে এই বৈঠকে মুখ্য সচিব স্পষ্ট নির্দেশ দিয়েছেন, যে সমস্ত মাটির বাড়ি প্লাবনে ভেঙে পড়েছে সেই বাড়িগুলিকে banglar bari প্রকল্পের আওতায় তালিকাভুক্ত করতে হবে। প্রথমে ক্ষয়ক্ষতির পূর্ণাঙ্গ সমীক্ষা করতে হবে, তারপর পরবর্তী পর্বে banglar bari প্রকল্পে এই সব পরিবারকে অন্তর্ভুক্ত করতে হবে বলেই জানান মুখ্য সচিব। এছাড়াও বৈঠকে উঠে আসে বাংলার শস্য বীমা যোজনার প্রচার ও কার্যকারিতা সংক্রান্ত বিষয়। মুখ্য সচিব জানান, এই প্রকল্পের ক্যাম্পগুলি আরও বেশি প্রচারের মাধ্যমে কৃষকদের নজরে আনতে হবে, যাতে তার সর্বোচ্চ সুবিধা কৃষকেরা পান। ত্রাণ সামগ্রী বিতরণ নিয়েও জেলা শাসকদের সতর্ক করেন মুখ্য সচিব। তিনি বলেন, ত্রাণ সামগ্রী যাতে যথাযথ বিতরণ হয় এবং কোনো রকম অভিযোগ না ওঠে তা নিশ্চিত করতে হবে। কোথাও ত্রাণের ঘাটতি হলে সঙ্গে সঙ্গে বিপর্যয়ের মোকাবিলা দপ্তরের সঙ্গে যোগাযোগ করতে হবে। এদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্লাবন পরিস্থিতি প্রসঙ্গে বলেন, বাংলায় সবচেয়ে বেশি দুর্যোগ হয়। আগে কেন্দ্র বন্যায় টাকা দিত, এখন আর দেয় না। গ্রামীণ রাস্তাগুলি আমরাই তৈরি করি, কেন্দ্র সব বন্ধ করে দিয়েছে।
তিনি আরও বলেন, আরও ষোলো লক্ষ মানুষের বাকি থাকা আবাস যোজনার টাকা দেওয়া হবে, মানুষ পেয়ে যাবে। আমি প্রতিবারই দুর্গতদের পাশে দাঁড়াই। এবারে তো ঘাটালে তিনতলা বাড়ি থেকে হেলিকপ্টারে নামাতে হয়েছিল। নবান্নের তরফে স্পষ্ট বার্তা, ত্রাণে অনিয়ম বরদাস্ত নয়, পুনর্বাসনে দেরি নয়, মানুষ যাতে দ্রুত ঘুরে দাঁড়াতে পারেন সেই দিকেও নজর দিতে হবে। এর পাশাপাশি মানুষের, বিশেষ করে নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত মানুষদের বেঁচে থাকা ও তাদের বাসস্থানের জন্য যথেষ্টভাবেই উদ্যোগী হয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। রাজ্য সরকারের তরফে রাজারহাটে জমি দিয়ে বিশেষ আবাসন বা হাউজিং কমপ্লেক্স তৈরি করে দেওয়া হচ্ছে। এই হাউজিং কমপ্লেক্সে নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত পরিবারের মানুষেরা থাকতে পারবেন। তাদের জন্য বাজার দরের তুলনায় অত্যন্ত কম দামে সেই ফ্ল্যাটগুলি বিক্রি করা হবে বলে জানানো হয়েছে। এই বিষয়ে আপনারা যদি ভিডিও চান তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের কাদের কাদের বাড়ি বিষয়ে বিভিন্ন প্রশ্ন রয়েছে তারা সব প্রশ্নই নিচে জানাতে পারেন। আমরা সমস্ত প্রশ্নের বা সমস্ত কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি এবং কোনো ব্যক্তি নেই যারা আমাদের উত্তর পান না। তাই সঠিক কমেন্ট করা হলে অবশ্যই আপনি উত্তর পাবেন তার। এবং আমাদের সঙ্গে জুড়ে থাকুন, সঙ্গে থাকুন এবং সাবস্ক্রাইব করে দিন। এই ভিডিও থেকে গুরুত্বপূর্ণ banglar bari প্রকল্পের আপডেট সঠিকভাবে পেয়ে থাকলে অবশ্যই এই ভিডিওটি বিপুল পরিমাণে শেয়ার করুন, যাতে আপনার আশেপাশে থাকা সকলেই এই বিষয়ে জানতে পারেন এবং আপডেটেড থাকতে পারেন।